নমস্কার। মহিষাসুর মরে না, কবি শুভ দাশগুপ্ত।
চিচ্ছক্তিরূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
বছর বছর আশ্বিনে মহালয়ার পুণ্য স্তোত্র বাতাসে ভেসে যায়, কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে। বছর বছর ঢাকিরা ঢাক বাজায়, আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল। নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ। মা আসেন দশভুজা দুর্গতি নাশিনী, ত্রিশূলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর। কিন্তু অসুর মরে না, মরেও মরে না, প্রতি বছর আবার বেঁচে ওঠে। আবার মা জগজ্জননীকে ত্রিশূল হাতে ভীষণ প্রচণ্ডা রূপে জাগ্রত হতে হয়। আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশূল, তবুও মরে না অসুর। আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি, বাকি তিনশো একষট্টি দিন অসুরের সঙ্গেই থাকি। তাদের সামনে মাথা নিচু করি, তাদের আস্ফালনকে ভয় পাই, তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি, তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি। বছর বছর তাই অসুররা মরেও মরে না, ফের বেঁচে ওঠে, বারবার বেঁচে ওঠে পাড়ায়, গ্রামে, মহল্লায়, শহরে, নগরে, বন্দরে, মাঠে, প্রান্তরে। আমরা পুজো করি না, উৎসব করি। আমরা মন্ত্র বলি না, উল্লাস করি। আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না, মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি। তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে, মা আসেন না, তাই অসুরও মরে না।
ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।